সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। সকালে ঘুম থেকে উঠতে উঠতে আজকে অনেকটাই লেট হয়ে গেছে জানো তো। তো ঘুম থেকে উঠেই আগে সকালে আর কি ব্রেকফাস্টের জোগাড় শুরু করে দিয়েছি, কারণ মাম্মামকে এখনও তুলিনি। ও ধরো উঠলে বাচ্চা মানুষ তো, এবার যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, আমি এক্সট্রা আর কোনো কাজে আগে হাত না লাগিয়ে আগে ব্রেকফাস্টটা বানিয়ে নিচ্ছি, কারণ একটু বানাতেও ধরো সময় লাগবে। তো আজকে ওকে ওটসের খিচুড়ি দেবো, সেই জন্য ওটসটাকে আগে ড্রাই রোস্ট করে দেখো যেটুকু করবো সেটা রেখেছি, আর বাদ বাকিটা ওই কৌটে ভরে নিয়েছি। আর এখানে দেখো সবজি বানিয়ে নিয়েছি, ডালি আজকে ওটসের খিচুড়ি করবো, ডালিহানা। এখানে কুমড়ো আছে, গাজর, তারপর টমেটো আছে, বরবটি আছে, আর হচ্ছে আলু দিইনি, সাথে একটু মসুর ডাল দিয়ে আজকে করবো, আর সয়াবিন দেবো। তার জন্য দেখো কড়াইতে অল্প পরিমাণে তেল দিয়েছি ওই সবজিগুলো একটু ফ্রাই করার জন্য, আর একটু জিরে ফোড়ন দেবো। তো এইভাবেই না মামামকে ওটস মানে খিচুড়ি এইগুলো করে দিলে ও খুব সুন্দরভাবে খায়। আর ওটসের যে স্মুদিটা তোমাদের দাদাভাই বানায় মানে বানায়, আমি তোমাদের সাথে শেয়ারও করতে পারিনি, একদিন করবো অবশ্যই। তবে ওটসের স্মুদিটা আমার খুব ভালো লাগে, ওর সাথে ড্রাই ফ্রুটস দিয়ে ওইগুলো দিয়ে করলে। তবে একটু মানে ঘন হয়ে গেলে মামাম খেতে খুব অসুবিধা করে, ওর একটু লিকুইডটা মানে মানে একটু পাতলা থাকলে ও ভালো খেয়ে নেয়। তো দেখো সবজিগুলোকে আমি ভালো করে একটু লবণ হলুদ দিয়ে ভালো করে ফ্রাই করে নিয়ে এবার এর মধ্যে আমি মসুর ডাল আর সয়াবিন দিলাম কটা, যেহেতু বুঝতে পারছো সমস্তটাই প্রোটিনের, ওই জন্য কয়েকটা দানা সয়াবিন দিলে বেশ ভালোই লাগবে কিন্তু। তো দিয়ে জল দিয়ে দিলাম, এইদিকে একটু জল মানে এইগুলো সেদ্ধ হতে থাকুক, আমি এবারটা টুকটাক করে ওখানে দাঁড়িয়ে থেকে কী করবো ভাবলাম এবার চলো কাজগুলো সেরে নিই। তো এই যে জামা কাপড় এই যে তো একবার ঘরে দিচ্ছি একবার বাইরে দিচ্ছি এই করছি। তো এই যে এগুলো কিন্তু এমনি জল ঝরে গেছে, কিন্তু একটু ভেজা আছে, এখানে দিই হাওয়া বাতাসে। এখানে না যেহেতু তারটা অনেক উঁচুতে দেওয়া, তো অনেক জোরে জলে ঝাপটাটা আসলে নিচে দিয়ে আসে যেহেতু, আর দেখো ওপরে একটা করে বর্ডার দেওয়া আছে বলে অতটা ইয়ে হয় না। তো ওই হাওয়া বাতাস থাকলে এখানটা বেশ ভালোই হয়েছে, জামা কাপড় শোকানোর অনেকটা সুবিধা হয়েছে। কিন্তু যখন খুব জোরে বৃষ্টি দেয়, খুব জোরে জলে ঝাপটা আসে, তখন আবার তুলে নিতে হবে। এখানে যখন বৃষ্টি হয় এরকম জোরেই হয়। দিয়ে আমি দেখো ব্রাশটার সাথে সাথে এখানটায় ধুয়ে দিলাম, কারণ আজকাল সকালের দিক থেকে বৃষ্টি নেই ওই জন্য। আর বৃষ্টির জন্য এদিকে ধোয়াও যায় না, মানে এখন অনেকটা কাজ বলতে পারো কমেই গেছে। তো এই দেখো এদিকে আমার এই কাজগুলো করতে করতে সুন্দরভাবে আমার ডালটাও সেদ্ধ হয়ে গেছে পাপ্পার, আর সবজিগুলোও সেদ্ধ হয়ে গেছে। তো এবারটা যখন একদম পুরো সেদ্ধ হয়ে গেছে, তার মধ্যে আমি মানে একটু মানে জলটা ওই পরিমাণেই দিতে হবে, যেহেতু ওটসটা দেওয়ার পরে এই এক মিনিট মতো ফুটিয়ে নামিয়ে দেবো, এক দু মিনিট মতো। তো ওটসটা দিলাম, দিলে দেখলে মানে কারণ ওটসটা যেহেতু আরও মানে ঘন হবে ফুটে, ওই জন্য একটু জল জল রাখ মানে জলে একটু বেশি দিতে হবে। তো এদিকে আমার হয়ে গেছে ওটসটা বানানো খিচুড়িটা। তো সকালবেলায় একটা হেলদি ব্রেকফাস্ট মাম্মা আমার আমার জন্য দুজনে বানিয়ে নিলাম। আর তোমাদের সব দাদাভাই তো সকালবেলা উঠে ও আর মানে এখন কি বলো তো একভাবে দেখবে যে কোনো জিনিসই ভালো লাগে না, তাই না খেতে। তো আজকে ও একটু কফি আর তোমার হচ্ছে এই টোস্ট বিস্কিটগুলো দিয়ে খেয়ে গেছে। তো তারপরেই তো আমরা উঠে আমাদের কাজ শুরু করেছি। তো এদিকে দেখো মানে ওটসটা গরম গরম, ওটস বলো ডালিয়া বলো খিচুড়ি যেটাই বলো না কেন, এই খিচুড়ি টিচুড়ি এই আইটেমগুলো কিন্তু গরম গরম ভালো লাগে। আর ওটসের খিচুড়ি ডালিয়া এগুলোর মধ্যে কিন্তু ঘি ছাড়া জমেই না, ঘি দিলে মানে এটা স্বাদটা অমৃত হয়ে যায়। আর সত্যি কথা আগে যে মানুষ আমি ওটস পছন্দ করতাম না, আর এখন ওটসের এই খিচুড়িটা আমার ভীষণ ফেভারিট, ওটস ডালিয়া এগুলো। তো ওইদিকে মামাম ব্রেকফাস্টটা করছে, আমি তো খেয়ে নিয়েছি, এত টেস্টি হয়েছিলো কি বলবো তোমাদেরকে, এইভাবে একবার বানিয়ে খেয়েও, মানে বাচ্চারা একদম চেটেপুটে খাবে, সাথে তো বড়রা। তো এই যে দেখো জামা কাপড়গুলো যেগুলো শুকিয়েছিল, তো ওই যখন বাইরে যাই মামামের হাতে দিই যে তুমি ঘরে গিয়ে রাখো, আমি আবার জামা কাপড় মেলে দিই, তো ও নিয়ে এসে আবার এখানে চাপিয়ে রাখে, আমিও রাখি, দিয়ে সেগুলোকে না আর গুছিয়ে রাখা হয়নি। তো দেখলাম এই ট্রলিটার উপরে যেহেতু এখানে দেখো একটা ট্রাঙ্ক, তারপরে তোমাদের দাদাভাইয়ের একটা এমনি লাগেজ মধ্যে একটা ব্যাগ, ওই ব্যাগটা এমনি নষ্ট হয়ে গেছে। তোমার হচ্ছে আমাদের যখন যাওয়ার আসার জন্য ওই বাসনপত্র নেওয়ার সেসব ব্যাগপত্র সবগুলো এখানে সব এক্সট্রা ওর ড্রেসপত্র অনেক কিছু যেগুলো হয় ওদের, ওর সব মানে ডিউটির যে সামান টামান সব ওর মধ্যে ভরে রেখেছে। তবে ব্যাগটা কিন্তু ফেলে দিতে হবে এবার। আর ট্রলিটা ওই আর কি ট্রাভেলের জন্য নেয়, যেহেতু সিঙ্গেলের খুব সুন্দর, মানে একদম ওর একদম পারফেক্ট সিঙ্গেলের জন্য, ওই জন্য এখন যেহেতু পুরো খালি, আমি ভাবলাম এই জামা কাপড় এক্সট্রা এত এখানে এরপরে রেখে দিলেও সেই ফাঁকায় থেকে থেকে না দেখবে একটা অন্যরকম হয়ে যায়, যেহেতু বৃষ্টি তো এখন যত ফাঁকায় থাকে তত যেন জামা কাপড় নরম নরম মতো হয়ে যাচ্ছে, একটা সেই স্যাঁতস্যাঁতে ব্যাপার না চারিদিকে। সব মানে সবসময় তো আমি শীত গ্রীষ্ম বড় মাস জামা কাপড়ে কমফোর্ট লাগাই, তবু কেমন একটা হয়ে যাচ্ছে, ওই জন্য সব ভাঁজ করে গুছিয়ে ট্রলিটার মধ্যে দিয়ে রাখলাম। বাইরেটা অগোছালোও থাকলো না, দেখতেও খারাপ লাগছে না। আর হচ্ছে দরকার হলে ওই ট্রলির চেনটা খুলে নিয়ে নেওয়া যাবে, কারণ এক্সট্রা ওইগুলো আর লাগবে না বলে আমি ওই ট্রলিতে দিয়ে দিলাম। যখন লাগবে তখন বার করে নেবো, কারণ এখন বৃষ্টি, কোথাও বেরোতেও পারি না, কিছুই না, ঘরেই থাকা হয়। দিয়ে এই টেবিলটার পরে টুকটাক একটু মানে গুছিয়ে টুছিয়ে দিলাম, দিয়ে আমার সব গোছানো হয়ে গেছে। এই যে মামামের ব্রেকফাস্ট কমপ্লিট, টেবিলটা মুছে নিয়েছি, এইদিকে সব কিছু সুন্দর করে গুছিয়ে টুছিয়ে নিয়েছি। সত্যি কথা বলতে কিছুই নেই কোয়ার্টারে, মানে দেখবে ইট পাথরের মানে বড় অট্টালিকা টাইলসের ঘরবাড়ি হলেই যে সেখানে সুখ থাকে সেটাও কিন্তু না। আমার এই ছোট্ট কোয়ার্টারটাতে কিন্তু আমার অনেক অনেক সুখ, অনেক শান্তি, যেটা একটা মানে কি বলবো ফৌজির ওয়াইফদের কাছে মানে এটা একটা মানে তাদের স্বর্গ, এটা একটা স্বপ্ন তাদের এখানে। কারণ ওই যে ফৌজির ওয়াইফদের বলা যায় মানে যেটাই হোক, আমরা তো এখানটায় আমরা তাদের সাথে কাটানো কিছুদিন পারবো কাটাতে, কিন্তু বাড়িতে তারা যখন যায় তারা অতিথি মাত্র, কয়েকদিনের জন্য যায়, তাদের সাথে কি আমরা থাকতে পারি বলো তো? সেটা থাকাটা হয় না। তো সেই জন্য এই যে এখানে যে সুখ শান্তিটা আমরা পাই বাড়িতে, মানে সেই দামি অট্টালিকাতেও কিন্তু আমার মনে হয় না সেই সুখ শান্তিটা থাকে। তো এটাই তো তাদের আর কি মানে বাড়ি বলতে পারো, কারণ বারো মাসের মধ্যে তারা হচ্ছে নটা মাসই তাদের এখানে থাকতে হয়। তো যাই হোক, তোমার নিজের বাড়িতে তো অতিথি মাত্র কয়েকদিনে ছুটি কাটাতেই যায়, তো স্বামীর বাড়িতে স্বামীর সাথে থাকার যে সুখ শান্তিটা সেটা মনে হয় না কোনো রাজপ্রাসাদে বলো কোনো অট্টালিকাতেও থাকে, বা নিজের বাড়িতেও সেই সুখটা পায় না, কারণ তাকে বিনা কোনো দিনই সেই সুখটা আসে না, তাই না? তো যাই হোক, সেই একাকিত্বে কাটাতে হয়। তো সেই জায়গার থেকে যতদিন আছি তার সাথে তো এইভাবেই আর কি সুখে মানে মিলেমিশে দুজনে মিলে দিনগুলোকে পার করে দেবো।
তো যাই হোক, হ্যাঁ, আশা করছি মানে এটার অনুভূতিটা অবশ্যই যারা বাইরে থাকে, যাদের স্বামীরা বা হচ্ছে ফৌজির ওয়াইফ, তারা খুব ভালোভাবে বুঝবে, কারণ এটা ফিল করার, এটা কখনো বলে বোঝানোর না। তো এদিকে আমি চলে এসেছি এখন দুপুরে রান্না বান্না করতে। একটু লেট করে আজকে রান্নাটা চাপিয়েছি। এইদিকে আজকে ঘর দুয়ারও মুছিনি জানো তো, বৃষ্টিতে চারিদিকে স্যাঁতস্যাঁতে আর ভালো লাগছে না রেগুলার মুছতে, পুরো দেওয়াল টেওয়ালতে মনে হচ্ছে জল মানে একদম চপচপ করে বেরোচ্ছে এরকম ব্যাপার। তো আজকে কি রান্না করবো কি রান্না করবো করে এই যে এখন ভাবলাম ডিমের আমলেট করে ঝোল করব। তো পেঁয়াজ দিয়ে আর যে মশলাটা করেছি ডিমের জন্য মানে তরকারির জন্য, সেই মশলাটা দিয়ে এইভাবে একটু ডিমের মধ্যে এইভাবে অমলেট করে নিলে না মানে ডিমের স্বাদটা কিন্তু দা মানে দ্বিগুণ হয়ে যায়। প্লেন ডিম অমলেট করে ঝোল করার থেকে এইভাবে পেঁয়াজ দিয়ে আর এই মশলাটা যদি দাও এর মধ্যে, মানে ডিমের টেস্টটা যে কতটা বেড়ে যায় কি বলবো। এই ডিম এই মানে প্লেন তুমি গরম ভাতের সাথে এইভাবে ডিম অমলেট করেও যদি খাও দারুণ লাগে, কিন্তু ওই মশলা একটু ডিম অমলেটের জন্য তো আর করা হয় না, ওই যে ঝোলটা করবো ওই জন্য বানিয়ে নিয়েছি। আর আজকে একটু কুমড়ো আর কি কুমড়োর তরকারি করবো, ভেবেছিলাম পুঁই শাক দিয়ে করবো, তো তোমাদের দাদাভাইকে বলেছিলো দাদাভাই নিয়ে আসতে, তো আজকে আর ও যায়নি। তো ভাবলাম কুমড়ো আলু দিয়ে একটা মানে তরকারি করি, ওটা একবারে রাতে রুটি দিয়েও খাওয়া হয়ে যাবে বা দুপুরেও খাওয়া হয়ে যাবে ভাতের সাথে। তো দেখো মশলাটাকে কষিয়ে নিয়ে আমি এদিকে জল দিয়ে দিয়েছি, আর জলটা ফুটে যেতে আজকে আর তোমাদের দাদাভাই না গোটা ডিমের থেকে এরকম আমলেট করে ঝোল খেতে বেশি ভালোবাসে, ওই জন্য ওর ওইভাবেই করলাম। আর যেহেতু দুপুরে একবারের জন্যই আর কি ডিমের ঝোলটা হবে, আর মামামের একটু রাতে থাকবে ও খেয়ে নেবে। রাতে যেহেতু ভাতও খায়, ওর রুটিটাও প্রিয় জানো তো, রুটি দেখলে রুটি খেতে চায়, কিন্তু বাচ্চা মানুষ তো, ওকে আমি রেগুলার রাতে রুটি দিই না, ভাত থাকলে ভাত দিয়ে দিয়ে যেদিন মাঝে মধ্যে একদিন আমাদের সাথে খায়। তো এদিকে ঝোলটা আমার ফুটে গেছে, আর এদিকে যা দু একটা বাসন রয়েছে সব ধুয়ে নিলাম। দিয়ে এবারটা আর কি কুমড়োর মানে তরকারিটা হয়ে গেলে কুমড়োটা চাপিয়ে দিয়ে আমি ওইদিকে যাবো মাম্মামকে স্নান করাতে, কারণ মাম্মামকে এখনও স্নান করাইনি। ও ওইদিকে খাওয়া দাওয়া করে ও একটু খেলাধুলো করছিলো। এই দেখো ডিমের ঝোলটা আমার ফুটে গেছে, আর একদম অল্প পরিমাণে আজকে লঙ্কা দিচ্ছি, একটু পাতলা পাতলা করবো, কারণ ডিমের ঝোল না সত্যি কথা ডিমটা আমার ভীষণই প্রিয়, কিন্তু না দেখবে এখানে যেহেতু সবসময় এই ডিম এই মাংস এটা খেতে খেতে আর ভালো লাগে না, কারণ মাছটা যেহেতু আমার মেয়ের খুব প্রিয়, আর মাছটা তো এখন পাওয়াই যাচ্ছে না। ডিমের ঝোলটা নামিয়ে ওইদিকে হচ্ছে কুমড়োটা চাপিয়ে দিয়ে এসেছি, দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি লো ফ্লেমে আস্তে আস্তে হোক, কারণ কুমড়ো থেকে যে জলটা বার হবে ওটাতেই আর কি বয়েল হয়ে যাবে খুব সুন্দরভাবে, এক্সট্রা জল দেবো না, তা না হলে আরও ফ্যাসফ্যাসে হয়ে যাবে, কারণ কুমড়োটা খুব একটা ভালো না। আর এই যে আজকে রান্না করতে করতে অনেকটা লেট হয়ে গেলো, মামামকে স্নানটা করতে অনেকটা লেট হয়ে গেলো, তো ওকে স্নানটা করে নিয়ে এসে দেখো এখন মাথা টাথা আসে ক্রিম টিম মাখিয়ে দিচ্ছি। আর এদিকে ও ভগবানকে প্রণামটা সেরে নিল। তো যাই হোক তোমাদের দাদাভাই এখন ওকে দুটো খাইয়ে দেবে, আমি এদিকে বাদবাকি সব কাজগুলো কমপ্লিট করে নেবো, দিয়ে ও ঘুমিয়ে যাবে। তো এদিকে দেখো আমি এসে দেখি কুমড়োটা খুব সুন্দরভাবে আর কি হয়ে গেছে, একদম দেখো প্রপার সেদ্ধ হয়ে গেছে। তো একটু মিশিয়ে নিয়েছি, নিয়ে এই দেখো একটু ভাজা বাদাম দিলাম এর মধ্যে। আর এই যে মশলাটা দিচ্ছি, যে কোনো নিরামিষ তরকারিতে বলো, এই যে আমার একটা সিক্রেট মশলা আমি এটা তৈরি করে রাখি, যেটা আমি ছোলা মাখার সাথে বলো যে কোনো মানে ফল টল খেলে এটা দিয়ে একটু খাই, মানে আর নিরামিষ তরকারিতে দিলে তো অসাধারণ, মানে এটাতেই তোমার আর কোনো কিছু দেওয়ার দরকার নেই, মানে এত সুন্দর স্মেলটা হয় না, ওই স্মেলেই যেন মনটা ভরে যায়। আর এই যে যারা কুমড়ো খেতে পছন্দ করো তারা এইভাবে একবার কুমড়ো রান্না করে খেয়ে দেখো, আর যারা পছন্দ করো না তারাও করে দেখো, দুর্দান্ত লাগে। এইভাবে পরোটা বলো রুটি বলো আর গরম ভাতের সাথে একটু বাদাম দিয়ে নামিয়ে নেবে, দেখবে দুর্দান্ত হয়ে যাবে, মানে কুমড়ো সাধারণ কুমড়ো অসাধারণ হয়ে যাবে।
তো এই আমাদের দুপুরে রান্নাবান্না, ডিমের ঝোল অমলেট করে আর কুমড়োর ঘ্যাট ভাত। খাওয়া দাওয়া করে মাম্মাম তো ওদিকে ঘুমিয়ে পড়েছে, তোমাদের দাদাভাই একটু শুয়েছে, আর আমি একটু ভাবলাম কি ব্যালকনিতে একটু দাঁড়াই, কিন্তু এত বৃষ্টি পড়ছে দাঁড়ানো যাবে না। তো দেখো এই যে কালকে রাতে না এ দেখো ক্যারেট তারপরে চিলি এইগুলো সব মামাম ক্লে দিয়ে ওইগুলো দিয়ে আর কি ইয়ে বানিয়েছিল। তো আমি আবার ওগুলোকে আলমা মানে আলমারির ওই মানে ইসের সাথে লাগিয়ে দিয়েছি, মানে ওই রকম করে ধরছিল, মানে যখন শেপটা চলে আসছে বলছে এটা এই ওটা ওই, তখন আবার ওর মামি আর ওর বাপি ওগুলোকে আবার শেপ দিয়ে ওখানটায় লাগিয়ে দিয়েছি। তো চলো দরজাটা দিয়ে একটু ঘুম দিয়ে উঠে এখন বাজে প্রায় ওই সাড়ে পাঁচটা মতন। তো দুপুরবেলা না খাওয়া দাওয়া করে বাসনগুলো আমি আর ধুয়ে মানে কিচেন টিচেন কিছুই পরিষ্কার করে শুতে পারিনি আজকে, কারণ খাওয়াটা প্রচণ্ড বেশি হয়ে গেছিলো, কী অবস্থা জানো না। তো যাই হোক খাওয়া বেশি হয়ে গেছিলো বলে আমি না শুয়ে ব্যালকনিতে একটু হাঁটাচলা করতে গেলাম, বৃষ্টির জন্য তাও পারলাম না। তারপরে সে একটু শুয়ে এ দেখো এখন গ্যাস ট্যাসগুলো ভালো করে মুছে নিলাম উঠেছে, কারণ এখন একটা বিকেলের দিকে কাজগুলো আমার পরিষ্কার করে নিতে হবে, গুছিয়ে নিতে হবে। তো ভাবলাম রাতে তো রুটি করতে হবে, আর রুটি করলে তো জানোই ভীষণ পরিমাণে গুঁড়ো টুড়োতে আবার যাকে সেই হয়ে যাবে, কিন্তু তবু কি বলো তো আমি ওইটা করতে পারবো না, ওই মনেই ভাবি ওটা আমার দ্বারা সম্ভব না, কারণ ওই যে মানে এরকম রান্নার পরে ওখানে গিয়ে আবার রুটি করতে ওটা আমার সম্ভব না। তো ওই জন্য পরিষ্কার করেই নিতে হবে, করেই নিলাম, কারণ ওই যে ফেলেও রাখতে পারি না, পরে কিচেনে আমিই ঢুকতে পারবো না, কিচেনে আসবো সবসময় একটা পরিষ্কার দেখবো, নিজের মনেও একটা শান্তি লাগবে। যা বাসন কোসন ছিল চলো সব ধুয়ে মেজে নিলাম। আজকের মতো আর ভিডিওটা বাড়াবো না, আমি আজকে এখানেই শেষ করছি ভিডিওটা। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর খুব সাবধানে থেকো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর তোমাদের একটা সুন্দর মিষ্টি কমেন্ট করে যেও। আজকের মতো তবে টাটা, বাই।